আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। আর চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল 6টায় ছেড়েছে এমভি ইমাম হাসান, সকাল 7টা 20 মিনিটে সোনারতরী, সকাল 8টায় মেঘনারায়ণের ব্যানারে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি অগ্রদূত প্লাস, সকাল 8টা 35 মিনিটে বোগদাদিয়া 7, সকাল 9টা 15 মিনিটে চাঁদপুর চরভৈরবীর উদ্দেশ্যে এমভি আবে জমজম 1 ছেড়ে গিয়েছে। এবং পাশাপাশি মিতালি 7-এর ব্যানারে মিতালি 5 যাবে চাঁদপুরের উদ্দেশ্যে সকাল 9টা 50 মিনিটে। ইগল 9 যাবে চাঁদপুর ঈশানবালা হাটুরিয়া পট্টির উদ্দেশ্যে সকাল 10টা 25 মিনিটে। পাশাপাশি সকাল 11টায় চাঁদপুরের উদ্দেশ্যে রয়েছে এমভি ইমাম হাসান 5। পাশাপাশি সকাল 11টা 45 মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে থাকবে এমভি ইমাম হাসান 2। দুপুর 12:30টায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ময়ূর 2, পাশাপাশি দুপুর 1:30টায় ময়ূর 10। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা সকাল 6টা থেকে রাত 12:30 নাগাদ আপনারা চাঁদপুর এবং ঢাকা থেকে উভয় দিক থেকেই পাবেন। এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে এমভি ফারহান 9 নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টায়। এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সুরভি 8-এর ব্যানারে আলো আলী 4 যাবে দুপুর 2টায়। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। এছাড়াও বিকেল 4টায় থাকবে এমভি সম্পদ ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে আগামীকাল সকাল 9টায়। পাশাপাশি ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে, রাত 10টা 30 মিনিটে থাকবে এমভি কর্ণফুলী 11 এবং পাশাপাশি রাত 11টায় থাকবে এমভি পূবালী 5। পূবালী 5 ছেড়ে আসবে আগামীকাল সকাল 7টায় ইলিশা থেকে এবং আগামীকাল সকাল 10টায় ছেড়ে আসবে কর্ণফুলী 11 ইলিশা থেকে। এছাড়াও সকালের শিডিউলে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে দোয়েল পাখি 10 সকাল 7টা 30। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2টায়। গ্রিন লাইন ছেড়ে গিয়েছে সকাল 8:30টায়। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2:30টায়। সকাল 9টায় ছেড়েছে কর্ণফুলী 14, নৌযানটি পুনরায় ছেড়ে আসবে দুপুর 3টায়। এছাড়াও 9:30টায় ছেড়েছে এমভি পূবালী 7, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে সন্ধ্যা 7টা 30 মিনিটে।
এছাড়াও আপনারা সন্ধ্যার শিডিউলে ইলিশার উদ্দেশ্যে যদি যেতে চান তাহলে হাতিয়ার লঞ্চ আপনারা ব্যবহার করতে পারেন। আজকে প্রচুর, মোটামুটি প্রচুর ঠান্ডা, আবহাওয়া দেখলেই বুঝতে পারছেন। এখনও সূর্য ওঠেনি, তবে আজকেও সূর্য উঠবে কি না তাও বলা মুশকিল। হাকিমুদ্দিন ডে সার্ভিসে অবশ্য নিউ সাব্বির 3 দেখলাম ডকে বাধা, তবে তার প্রক্সিতে কোনো নৌযান গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না। যদি ছেড়ে গিয়ে থাকে তাহলে সকাল 8টায় ছেড়ে গিয়েছে। এছাড়াও আজকে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল 8টায় ছেড়েছে এমভি সুরেশ্বর একের ব্যানারে নড়িয়া 5 এবং শৌলা মৃধারটের উদ্দেশ্যে অথবা শৌলা মুলাদির উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে গিয়েছে সকাল 8টা 40 মিনিটে। দুপুরের শিডিউলে মিরাজ 1 থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে, মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার 7 দুপুর 2টায়। এই যে শিডিউলগুলো বললাম গেল ডে সার্ভিসের নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। 10 মিনিট চরকাজল করলে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে পূবালী 6 সন্ধ্যা 6টায় পায়রাবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি জাহিদ 3। দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে নিউ সাব্বির 2 নৌযানটি সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে। ঘোষেরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি জাকির সম্রাট 3। কর্ণফুলী 10 যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত 8টা 30 মিনিটে। খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে MV Bhola. Prince of Russell 5 রয়েছে, তবে পেছনেই অবশ্য গাজী সালাউদ্দিন এসেছে। খুব সম্ভবত প্রিন্স রাসেল বেরিয়ে যাবে, রাসেল 5 এই গাজী সালাউদ্দিন যাবে সন্ধ্যা 7টা 30 মিনিটে। এবং বোরহানুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে জামাল 9 বিকেল 5টায় ছেড়ে আসবে নৌযানটি। লালমোহনের উদ্দেশ্যে এমভি প্রিন্স সাকিন সন্ধ্যা 7টা 10 মিনিটে দ্বিতীয় ট্রিপে, প্রথম ট্রিপে থাকবে এমভি তরঙ্গ 7। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টায়। যেহেতু আজকে বৃহস্পতিবার মোটামুটি যাত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এই দুটি তরঙ্গ 7 যুক্ত হওয়ায় মোটামুটি ভালো সার্ভিস পাচ্ছেন লালমোহনের যাত্রীরা। ইনশাল্লাহ খুব শীঘ্রই লালমোহন ট্রিপ দেওয়ার সম্ভাবনা রয়েছে, ভিডিও পাবেন ইনশাল্লাহ। চরমন্তাজের উদ্দেশ্যে রেডসান 5 সন্ধ্যা 6টা 45 মিনিটে। ধুলিয়া নুরাইনপুর কালাইয়ার উদ্দেশ্যে এমভি ইগল 8 সন্ধ্যা 6টা 30 মিনিটে। এবং লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে শ্রীনগর 7 এবং মানিক 9 এবং চরমন্তাজ থেকে প্রিন্স আওলাদ এবং কালাইয়া থেকে ছেড়ে আসবে বন্ধন 5। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান 4 যাবে প্রথম ট্রিপে বিকাল 5:30টায়। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এছাড়া সন্ধ্যা 6টা 30 মিনিটে দ্বিতীয় ট্রিপে ছেড়ে যাবে ফারহান 10। দুটি নৌযানেরই অবশ্য ভায়াঘাট হিসাবে থাকবে উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্ব দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে এবং প্রথম ট্রিপের নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে এবং হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে আজকে তাশরিফ 4। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তাশরিফ 3 4-এর ব্যানারে রয়েছে এমভি তাশরিফ 1। যেহেতু তাশরিফ 4 হাতিয়ায় রয়েছে, গতকালকে হাতিয়া গিয়েছে, তো সেই ক্ষেত্রে তাশরিফ 4-এর ব্যানারে যাচ্ছে। এবং এর সাথে আরও একটি নৌযান থাকবে, তাশরিফ 3 থাকবে খুব সম্ভবত। যেহেতু বৃহস্পতিবার তো 3 থাকার সম্ভাবনাটাই বেশি। তাশরিফ 3 যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে দ্বিতীয় ট্রিপে রাত 8টা 25 মিনিটে। এবং চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কর্ণফুলী 12 এবং কর্ণফুলী 13। আজকে চাঁদপুর, বরিশাল, বরগুনা, বরিশাল, বেতাগী, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, রামনা, ফুলছড়ি, কাকচিরা হয়ে বরগুনার উদ্দেশ্যে যাবে অথই 1 সন্ধ্যা 6টায়। এবং বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি পূবালী 1। এবং আজকে শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে খুব সম্ভবত সম্রাট 7 যাবে, যেহেতু বৃহস্পতিবার সম্রাট 2 না যাওয়ার সম্ভাবনা বেশি। রাত 9টা 45 মিনিটে ছেড়ে যাবে। শৌলামালিদের উদ্দেশ্যে মিতালি 4 যাবে সন্ধ্যা রাত 8টা 30 মিনিটে, 8টা 45 মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং আজকে অবশ্য বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে খুব সম্ভবত তরঙ্গ 1-এর ট্রিপ, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত 8টা 30 মিনিটে। সন্ধ্যা 6টায় অবশ্য সোয়ারিঘাট থেকে ঢাকায় আসবে নৌযানটি। এসে নৌযানটি অবশ্য চাঁদপুর, বরিশাল, নন্দীবাজারের উদ্দেশ্যে যাবে। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে অবশ্য প্রিন্স আওলাদ এবং পারাবত 11 ট্রিপ, পারাবত 11 যাবে না, পারাবত 12 যাবে খুব সম্ভবত। তবে প্রিন্স আওলাদ গত ট্রিপে না গেলেও আজকে যাওয়ার সম্ভাবনাটা রয়েছে। খুব সম্ভবত আজকে যাবে প্রিন্স আওলাদ। সেই ক্ষেত্রে অবশ্য যেহেতু বৃহস্পতিবার, আমি গত কয়েকদিন আগে যে আপডেট দিয়েছিলাম সেখানে দেখিয়েছিলাম যে কাজ মোটামুটি শেষের পর্যায়ে, এই ট্রিপে যাওয়ার সম্ভাবনাটাও কিন্তু বলেছিলাম। যদি শুভরাজ 9 আজকে যেত তাহলে কিন্তু শুভরাজ 9 এই প্রথম ট্রিপে প্লেস করা থাকতো। তো শুভরাজ 9 কিন্তু প্লেস করেনি এখনও। তো সেই ক্ষেত্রে ধরে নেওয়া যায় যে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে প্রিন্স আওলাদ 10 কামব্যাক করছে, এটা মোটামুটি শিওর। বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে আজকে ফারহান 7 সন্ধ্যা রাত 8টা 30 মিনিটে। নৌযানটির ভায়াঘাট হিসাবে থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দবদবিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে। তো যেমনটা বলছিলাম যে আজকে প্রিন্স আওলাদ 10 ফেরার সম্ভাবনাটা বেশি, যেহেতু এখনও শুভরাজ ৯ প্লেস করেনি। তো গত ট্রিপে না গেলেও কিন্তু আমরা গত কয়েকদিন আগে ডকইয়ার্ডে দেখে এসেছিলাম যে নৌযানটি অবশ্য কাজ চলছে। তো এই ট্রিপে ফেরার সম্ভাবনাটা বেশি। তো সেই এখনও কিন্তু প্লেসে আসেনি শুভরাজ ৯, দেখতেই পাচ্ছেন ওই যে শুভরাজ ৯। তো আজকে প্রিন্স আওলাদ-১০ যাবে প্রথম ট্রিপে এবং দ্বিতীয় ট্রিপে পারাবত ১২ বরিশালের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। যেহেতু গত কয়েকদিন আগে অবশ্য কীর্তনখোলা ১০ ফেরার সময় অবশ্য অপেক্ষা করেছিলাম কখন ঘাট প্লেসে আসবে, কিন্তু আজকে সেই পরিস্থিতিটা নেই, কাজ আছে, না হলে অপেক্ষা করতাম যে কতক্ষণ নাগাদ আসে। প্রিন্স আওলাদ-১০ খুব সম্ভবত যদি আজকে যায়, তো সেই ক্ষেত্রে দুপুরের আগে প্লেসে আসার সম্ভাবনা খুবই কম। যদি বিকেলের দিকে সময় হয়ে ওঠে ইনশাল্লাহ ঘাটে আসবো, এসে আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি সুন্দরবন ১৪ নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ৭টায় এবং পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কুয়াকাটা ১। নৌযানটি পটুয়াখালী নদীবন্দর ত্যাগ করবে ৫টা ৪৫ মিনিটে এবং ডামুড্যার উদ্দেশ্যে রাত 10:30টায় থাকবে এমভি কাজল এবং সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত ১১টায় মানিক ৪ নৌযানটি পণ্য নম্বর ১০ থেকে ছেড়ে যাবে। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।